হ্যালো গাইস, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। আমিও প্রচুর ভালো আছি, খুব হাসি খুশি আছি। আমি এমনিতেই হাসি খুশি থাকতে পছন্দ করি, আর তোমাদের সাথে কথা বলে আরও হাসি খুশি থাকি। আর আমি এমনিতেই পুরো দিন হাসি খুশি থাকি, তো তোমরাও এভাবে হাসি খুশি থাকবে। আর আজকে আমি বড় ভিডিও কিছু করতে পারিনি, সেটাই একটা প্রবলেম। পুরো দিনের পরে আমি দিনের শেষে সব কিছু মানে করার পর তখন দেখি বড় ভিডিও করা হয়নি। আর বড় ভিডিওগুলো না করা হলে মানে একটা প্রবলেম হয়ে যায়, কারণ ওয়াচ টাইমটা পাওয়া যায় না। তো তাই কিছু না কিছু নিয়েই আর কি বড় ভিডিও করা। তো আজকে যেহেতু রান্নার টাইমে আমি ভিডিও করার টাইমই পাইনি, জানো। আজকে রান্না করেছিলাম যেগুলো, সেগুলো মানে ভিডিও করব যে এক ফোঁটাও টাইম পাইনি। আর টাইম থাকেও না গো রান্নার সময়, মানে অনেক সময় দেখবে তুমি এত ব্যস্ততার মধ্যে আছো, কীভাবে রান্না করছো, কীভাবে কি বোঝা যায় না। তো আজকে তো সকালবেলা আইটেম কী করেছিলাম সেটা দেখিয়ে দিয়েছি আমি ভিডিওর মাধ্যমে। ভিডিওর মাধ্যমে বলতে আমি শর্টসের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, মানে ছোটো শর্টস বা রিলস যেগুলোকে বলি আমরা, সেগুলোর মাধ্যমে দেখিয়ে দিয়েছি যে স্কোয়াশের তরকারি আর রুটি করেছিলাম। আর বড় ভিডিওগুলো কী করব, কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না, না। তো অনেক সময় আছে ছাদের উপরে গিয়ে মানে ভিডিওগুলো করা যায়, কিন্তু এখন তো অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, তো ছাদের উপরে কিভাবে যাব আর কিভাবে কি করব, তাই জন্য আর মানে টপিক খুঁজে পাই না, তো কি করব। তাই মানে মধ্যে মধ্যে গান নিয়ে আসি। গানগুলো তো আর যা তা হচ্ছে, মানে সেগুলো কি বলবো, কিন্তু আমার টুম্পা দিদিভাই বলে যে গানগুলো ভালো হয়, তাই জন্য আর কি ওই গানগুলো করা না হয়। আর অনেকেই বলে গানগুলো ভালো হয়, জানি না আমার খুশির জন্য বলে কি না না, কিন্তু আমি তো গান তেমন পারি না, আমি জানি মোটামুটি আর কি এক দু লাইন মনে থাকে, আমি পুরো গানও পারি না। আর অনেক গান আগে পুরো পারতাম, কিন্তু এখন আর সেগুলো তেমনভাবে গাই না বলে আর পারি না। তো ওই জন্যই আমি আর কি যতটুকু পারি এক দু লাইন, তো সেগুলোই আর কি চেষ্টা করি তোমাদের সাথে তুলে ধরার। তো আমি আজকে আরেকটা গান করব। টুম্পা দিদিভাই সেই গানটা করেছিল সেই দিনকে, আমার ভীষণ ভালো লেগেছে সেই গানটা। তো আমি টুম্পা দিদিভাইয়ের মতো পারবো না, কারণ টুম্পা দিদিভাই ভীষণ সুন্দর করে করে। তো আমি আমার মতো করে আর কি করছি, মানে টুম্পা দিদিভাইয়ের গলার আওয়াজটা, সুরটা, তালটা সবই ঠিক আছে, আমার তো কোনো কিছুই নেই। তাই আমি ওই জাস্ট টুম্পা দিদিভাইয়ের মতো জাস্ট ট্রাই করছি। তো বলো তোমরা কেমন হয়েছে। আমি শুরু করলাম। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। দেখেছো, আমি টুম্পা দিদিভাইয়ের মতো পারিনি, আর পারিও না, হাজার চেষ্টা করলেও পারবো না, কারণ টুম্পা দিদিভাই অনেক সুন্দর গান করে। দেখো না, মোবাইল ধরে মানে হাতে এত ব্যথা হয়ে যাচ্ছে, মোবাইল ধরা যায় না, না, খুবই মানে প্রবলেম হচ্ছে। তো আমি অনেক ট্রাই করছি যাতে মোবাইলটা ঠিক মতো ধরতে পারি, ঠিক মতো ইয়ে করতে পারি। তো এক লাইনই গেয়েছি, আর বাকি লাইনগুলো পারি, আমি টুকটাক পারি, কিন্তু আমি গাইলে না এত হাসি পাবে। আমি ওই লাইনটাই শুধু একটু আর কি চেষ্টা করি যে গাওয়ার, আর বাকি লাইনগুলো তো আরও যা তা হয়ে যায়। তো আমি বলবো, তোমরা একটু উৎসাহ দাও বলে আমার ভালো লাগে। তো তোমরা এভাবে আমার পাশে থেকো, এভাবে উৎসাহ দিয়ে যেও। আমি এগুলো মানে যতটুকু গান পারি এগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো কী করব, বড় ভিডিও প্রতিদিন কী করব বলো? প্রতিদিন তো বড় ভিডিও করার মানে ইয়ে হয় না তেমনভাবে। রান্নারগুলো করা যায় ঠিক আছে, কিন্তু রান্নারগুলো করার তো সব সময় আর সেরকম টাইম হয়ে ওঠে না। অনেক সময় আছি আমরা তাড়াহুড়োতে করি, তো তাই জন্য আর তেমনভাবে হয় না। আর সবাইকে বলবো, যেভাবে কাজ করে যাচ্ছ একটু মনোযোগ দিয়ে সবাই করো। দেখো, মনোযোগ দিয়ে করলে এমনিতেই সব কিছু ঠিকঠাক হবে, সাকসেস হবে। আর আমরা সবাই সবার পাশে থাকতে হবে, এটাই ইয়ে। আজকে হয়তো একজনের লাইভে যেতে পারছো না, তো আজকে না গেলে কি হলো, কালকে যেও, এরকম করে সবাই সবার পাশে থেকো। আর একদিন যদি আমি যেতে পারি না বা যে কোনো কেউ কারোর লাইভ অনুষ্ঠানে যেতে পারছে না, তো কেউ কিছু মনে করো না। আর আমরা একসাথেই এগিয়ে যাব। এই প্ল্যাটফর্মগুলোতে যখন না ইয়ে করেছি, নেমেছি, তাহলে একসাথে আমরা জয় করব, একসাথে জয় করব। তাই জন্য সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবাইকে অনেক অনেক ভালোবাসা দিতে হবে, সবাই সবাইকে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করতে হবে। আর লাইভে এসেও সুন্দর সুন্দর মানে সব কিছু ইমোজিগুলো, স্টিকারগুলো, এগুলো না দিয়ে জাস্ট কমেন্টস করবে, ছোট্ট যে কোনো কিছু কমেন্টস করে যেও। অনেকেই আছে শুধু কমেন্টস করে কিন্তু ইমোজিগুলো দে, স্টিকারগুলো দে, তো এগুলো দেবে না, একটু মানে বুঝে শুনে কাজ করতে হবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। সকলে খুব খুব ভালো থেকো। আর আমার এক লাইনের গানটা কেমন হয়েছে একটু জানিও প্লিজ। টাটা বন্ধুগণ, খুব ভালো থেকো সকলে।